আজকের এই আলোচনায় সবাইকে স্বাগত। আমরা এখানে ইংরেজি ভাষার একদম গোড়ার কথা বলবো, তবে কোনো জটিল নিয়মকানুন নিয়ে নয়, বরং দেখব কিভাবে শব্দ দিয়ে একটা পুরো ভাষা গড়ে ওঠে, ঠিক যেন একটা বিল্ডিং বানানোর মতো।
ভাবতে অবাক লাগে, তাই না, যে মাত্র ছাব্বিশটা অক্ষর দিয়ে কিভাবে একটা গোটা ভাষা তৈরি হয়ে যায়? চলুন, এই রহস্যটা ভেদ করা যাক। আমরা একদম একজন আর্কিটেক্টের মতো করে ভাবব আর শুরু করব সবচেয়ে গোড়ার উপাদানগুলো দিয়ে।
তো আমাদের এই সফরটা শুরু হচ্ছে একেবারে মূল থেকে, মানে সেই অক্ষর বা লেটারগুলো দিয়ে যা আসলে যে কোনো শব্দের ভিত গড়ে দেয়।
ইংরেজিতে মোট অক্ষর আছে মাত্র ছাব্বিশটা। এই ছাব্বিশটা অক্ষরকে একসাথে বলা হয় Alphabet. আর যদি ভাষাকে একটা বড় বিল্ডিংয়ের সাথে তুলনা করি, তাহলে এই অক্ষরগুলো হলো সেই বিল্ডিং বানানোর এক একটা ইট।
এখন আসল মজাটা হলো, এই ছাব্বিশটা ইট কিন্তু একরকম নয়। এদেরকে দুটো আলাদা দলে ভাগ করা যায়, আর শব্দ বানানোর সময় দুজনের কাজও কিন্তু একদম আলাদা। এক দলে আছে মাত্র পাঁচজন সদস্য, এ, ই, I, O, U, যাদেরকে আমরা বলি ভাওয়েল। এরা হলো শব্দের প্রাণ, মানে মূল সাউন্ড বা সুরটা তৈরি করে। আর বাকি একুশ জন হলো কনসোনেন্ট। ওদের কাজ হলো ভাওয়েলের তৈরি করা ওই সুরটাকে একটা আকার দেওয়া, মানে উচ্চারণটা পরিষ্কার করা।
তো যখন এই ভাওয়েল আর কনসোনেন্টের ইটগুলোকে একটা মানে হয় এমনভাবে সাজানো হয়, তখনই তৈরি হয় একটা ওয়ার্ড বা শব্দ। এটা হলো আমাদের ভাষা বিল্ডিংয়ের পরের তলা।
আচ্ছা, যে কোনো আর্কিটেক্টকেই তো কিছু স্পেশাল জিনিসপত্র নিয়ে কাজ করতে হয়, তাই না? যেগুলোর জন্য কিছু আলাদা নিয়মকানুন মানতে হয়। ঠিক তেমনি ইংরেজি গ্রামারেও এমন একটা বিশেষ উপকরণ আছে, যার নাম হল Uncountable Noun.
নাম শুনেই বোঝা যাচ্ছে, এগুলো হলো এমন সব নাউন বা বিশেষ্য যেগুলোকে আলাদা করে এক, দুই, তিন এভাবে গোনা যায় না। যেমন ধরুন ইনফরমেশন বা তথ্য, ফার্নিচার মানে আসবাবপত্র, কিংবা অ্যাডভাইস মানে উপদেশ। এগুলো ব্যবহারের জন্য কিন্তু কিছু বিশেষ নিয়ম আছে।
তো এই আনকাউন্টেবল নাউনগুলোকে ঠিকঠাকভাবে ব্যবহার করার জন্য মাত্র তিনটা সোনালি নিয়ম মনে রাখলেই চলবে। এক নম্বর, এদের কোনো প্লুরাল বা বহুবচন হয় না, মানে শেষে এস বা ইএস যোগ করা যাবে না। দুই নম্বর, এদের আগে কখনো এ বা অ্যান বসবে না। আর তিন নম্বর, এদের সাথে সব সময় সিঙ্গুলার ভার্ব মানে ইজ বা ওয়াজের মতো শব্দ ব্যবহার করতে হবে।
বিল্ডিং বানানোর জন্য যেমন একটা পুরো টিম লাগে, রাজমিস্ত্রি, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, সবার আলাদা আলাদা কাজ থাকে, তাই না? ঠিক তেমনি বাক্য বানানোর জন্য একটা টিম আছে। এই টিমের সদস্যদেরকেই আমরা বলি Parts of Speech. চলুন, এবার এই কনস্ট্রাকশন টিমের সাথে পরিচয় করা যাক।
এই টিমের সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্য হল Noun. Noun হল একদম বিল্ডিংয়ের ফাউন্ডেশন বা ভিত্তির মতো, মানে একটা বাক্যে কার বা কিসের ব্যাপারে কথা হচ্ছে সেটাই ঠিক করে দেয় Noun.
আর Noun চেনার কিছু সহজ উপায় বা বলতে পারেন শর্টকাট ট্রিক আছে। যেমন সাধারণত আর্টিকেল মানে এ, অ্যান, the এর পরে যে শব্দটা বসে সেটা Noun হয়। আবার শব্দের শেষে টেশন, মেন্ট, নেসের মতো কিছু চিহ্ন দেখেও Noun চেনা যায়। এরপর টিমের যে সদস্যের কথা বলবো সে হল প্রোনাউন। প্রোনাউন হল নাউনের একজন খুব ভালো বন্ধু বা স্ট্যান্ড ইন। বারবার একই Noun ব্যবহার করলে শুনতে কেমন একঘেয়ে লাগে, তাই না? প্রোনাউন এসে সেই কাজটা সহজ করে দেয়। যেমন রহিম ভালো ছেলে, রহিম স্কুলে যায় না বলে আমরা বলি রহিম ভালো ছেলে, সে স্কুলে যায়। এই সেটাই হল প্রোনাউন। টিমের পরের সদস্য অ্যাডজেক্টিভকে বলা যেতে পারে ইন্টেরিয়র ডেকোরেটর। একটা বিল্ডিং তো বানানো হলো, কিন্তু তাকে সুন্দর করতে, রং করতে হয়, সাজাতে হয়। অ্যাডজেক্টিভ ঠিক সেই কাজটাই করে। Noun বা প্রোনাউনটা কেমন, তার দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, এই সব কিছু বলে বাক্যটাকে আরও সুন্দর আর তথ্যপূর্ণ করে তোলে। এরপর আছে অ্যাডভার্ব। অ্যাডভার্ব কি করে? সে মূলত ভার্ব বা কাজের ব্যাপারে আরও একটু বিস্তারিত বলে, মানে কাজটা কিভাবে হচ্ছে, কখন হচ্ছে বা কোথায় হচ্ছে। যেমন সে হাঁটে, এটা একটা সাধারণ বাক্য, কিন্তু যদি বলি সে ধীরে ধীরে হাঁটে, তাহলে হাঁটার ধরনটা আরও পরিষ্কার বোঝা গেল। এই ধীরে ধীরে শব্দটাই হলো অ্যাডভার্ব। আমাদের কনস্ট্রাকশন টিমে এমন একজনও তো লাগবে যে ইট বা দেয়ালগুলোকে জোড়া লাগাবে, তাই না? সেই কাজটা করে কনজাংশন। কনজাংশন হল আঠা বা সিমেন্টের মতো, যা দুটো শব্দ বা দুটো আলাদা বাক্যকে একসাথে জুড়ে দিয়ে একটা বড় আর সম্পূর্ণ বাক্য তৈরি করে। টিমের শেষ সদস্যটা বেশ মজার। এর নাম ইন্টারজেকশন। এর আসলে কোনো নিয়মকানুনের ধার ধারে না। হঠাৎ করে মনে যে আবেগ বা অনুভূতিগুলো আসে, যেমন আনন্দ, দুঃখ বা অবাক হওয়া, সেগুলো প্রকাশ করার জন্যেই ইন্টারজেকশন ব্যবহার করা হয়। যেমন ওয়াও বা অ্যালাস, এগুলো বাক্যে একটা আলাদা প্রাণ এনে দেয়। আচ্ছা, এই যে এতক্ষণ ধরে আমরা কনস্ট্রাকশন টিমের বিভিন্ন সদস্যের কথা বললাম, এই টেবিলটা হলো তারই একটা সারসংক্ষেপ। এখানে এক নজরে দেখে নেওয়া যাবে কোন পার্ট অফ স্পিচের কাজটা ঠিক কি। এতক্ষণ তো আমরা ভাষার বিল্ডিং বানানোর উপকরণ আর কারিগরদের নিয়ে কথা বললাম, কিন্তু এর পেছনের আসল রহস্যটা কি? চলুন এবার সেই মূল বিষয়টা নিয়ে কথা বলা যাক। দেখুন, এখানে একটা খুব জরুরি কথা বলা হয়েছে। আসল জিনিসটা কিন্তু শুধু নিয়ম মুখস্থ করা নয়। আসল দক্ষতা হল নিয়মের পেছনের কারণটা বা কনসেপ্টটা বোঝা।
একবার যদি ভাষার এই ব্লুপ্রিন্ট বা নকশাটা মাথায় ঢুকে যায়, তাহলে যে কোনো কঠিন বাক্য তৈরি করাও অনেক সহজ হয়ে যায়। কেন নিয়মটা এমন হলো সেটা বুঝতে পারলেই যোগাযোগের আসল শক্তিটা হাতে চলে আসে। এই পুরো আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। ভাষার এই নিয়মকানুন বা ব্যাকরণ জানাটা কি আমাদের স্বাধীনতা প্রকাশ করার স্বাধীনতা দেয়, নাকি এটা আমাদের সৃজনশীলতাকে একটা নিয়মের বেড়াজালে আটকে ফেলে? ভাবনার বিষয়, তাই না?